আব্বা আর নরবো কি বলে কৌ তোমার কাম হলে মানে বলে শৈলমের দোষ আসে না আর বন্ধু বান্ধব কাম হলো মন খুলে কথা কমু গান কমু মনে একটা দোষ আসবো কাম হলে দুধ পামু আমার বাজান রে আসা বাজান তুমি আমার বন্ধু মনে হলে কাম আরে বন্ধু এই কথা আগে কব না আমি কোন থেকে একটা পোটলা নিয়ে বসে রয়েছি লোক পাচ্ছি না তোকে যদি বাসি থাকে বাইর কর একটা বাড়ি দিয়েই দি মন্দির সামাল কয় কি রে

আব্বা ও আমার মুতি আছে তুমি যে দুই টান মারি বের যা বেয়া ও আমার বোঝা শেষ যাইবা যাও আবার মুতার বাহানা মারাও কে এই হুমুন্দির গুষ্টি এত জান বোঝো তাহলে কথা কও কে দত্ত হুমুন্দির ছাওয়াল কি বেদবের বেদব মুনতে সুতি আমার বাপ ও আর আমি ছাওয়াল আব্বা তোমা আমি আজকে একটু কথা কমু কি কব ক আর কয় হ্যাঁ তে তার তারি দেখো আব্বা তুমি তো প্রত্যেক নেশা পানি করো এগুলো হওয়া ভালো না তোমার বয়স হয়ে গেছে এগুলো খাও বাদ দাও আর ভালো হয়ে যাও উরি বাবা সাওয়াল না দেখে আমার বড় হয়ে গেছে রে সাওয়াল পরীক্ষা ফেল না হরে মাথায় তো দেখি জ্ঞান বড়া বাপে জ্ঞান দিতেছে জ্ঞান না আব্বা আসলে আব্বা দেখো আমাদের পরিবার দুজনই ছেলে মানুষ এখন দুজনে যদি নেশা পানি হরি তাহলে কি সংসার চলবো হুমন্দির সাওয়াল কয় কি দেখতো তোরা গেছ কে

এ কে দা চিঙ্কু আব্বা এটা আব্বা দেখ তো তোর আগে পছন্দ পছন্দ আমি জানতাম তোর পছন্দ ওব হব্বা আমার খুব পছন্দ হয়েছে আর দাও ঘরে নিয়ে যাই আচ্ছা ঘরে নিয়ে যা আর শোন এটা কিন্তু তোর ছোট মা মানে আমার বউ আজকাল থেকে মা কিস সাওয়াল থাকলে বাপ বিয়া করে আস তোর মতো বাপ থাকার না থাকাই ভালো আজকে এই বাইর থেকে আমি বাড়া গেলাম জীবন আর এই বাইরে সিলেট পরে গেলাম যাও গা তোমার মতো ছেলে না থাকলে বল আমার হেডে থাকলে কত সাল বালাম